এখানে আমাদের বাঙালি বোন, তার সঙ্গে একটা ঘটনা ঘটেছে। ঘটনাটা হচ্ছে যে তার মা তাদের বাড়ির উঠোনে দাঁড়িয়ে ছিল, সেই সময় এক বহিরাগত বিমারি তার গাড়ি, তার চার চাকা গাড়ি এনে তার মাকে ধাক্কা মারে। তার মা সেখানে পড়ে যায়, সাংঘাতিকভাবে আহত হয়, স্টার্লিং হাসপাতালে ভর্তি আছেন, মেজর দুখানা অপারেশন হয়। কোনো রকম কোনো অ্যাকশন পুলিশের তরফ থেকে এখনো পর্যন্ত নেওয়া হয়নি, তাকে গ্রেপ্তার করা হয়নি দোষীকে। কোনো রকম কোনো টাকা, কোনো ক্ষতিপূরণ তারা পায়নি। তারা প্রচন্ড সমস্যার মধ্যে আছে। খবর পেয়ে আজকে আমরা বাংলা পক্ষ থেকে এসেছিলাম, আমরা থানাতে গেছিলাম, কথা বলেছি, বহিরাগত বাড়িতে গেছিলাম, সেখানে তারা পরিষ্কার জানাচ্ছেন যে আমাদের পক্ষে টাকা দেওয়া সম্ভব না, যা করবার করে নিন আপনারা, এই সমস্ত কথা বলছে। আজকে আসানসোল শিল্পাঞ্চলের মধ্যে, বাংলার মধ্যে একটা শহরে বসে আমরা এই সমস্ত দিন দেখবা দেখতে বাধ্য হচ্ছি, যেখানে আমাদেরকে মুখের উপরে বলা হচ্ছে যে আপনারা যা খুশি করে নিন, আমরা কিছু করবো না। ভাবতে পারেন যে বিহারের একটা কোনো জায়গাতে কোনো বাঙালি ছেলে গিয়ে এই কথা বলছেন, ভাবতে পারবেন না। কিন্তু আসানসোলে বসে আজকে এটা সত্য, এটা এই ব্যাপারগুলো বাস্তব, যেটা আমরা প্রত্যেক দিন ফেস করছি, এখানকার বাঙালিরা প্রত্যেক দিন ফেস করছি। ঘটনাটা কি ঘটেছে, তাদের সঙ্গে কি হয়েছে, সেটা আমাদের বোন, বাঙালি বোন মৌমিতা, এটা হচ্ছে মৌমিতা, তার দিদি, তাদের কাছে ঘটনা শুনে নিন।
পঁচিশ তারিখ সকালবেলা জন্মাষ্টমীর আগের দিন আমার মা ছটা নাগাদ ঘরের উঠানে ঝাড় দিচ্ছিল। আমি হঠাৎ করে সাড়ে ছটা নাগাদ আমার কানে আসলো, পিয়া আমাকে বাঁচা, পিয়া আমাকে বাঁচা। আমি যখন গিয়ে দেখছি, আমি দেখছি যে গাড়িটা মায়ের এতটা বডির ওপরে। আমি ভাবলাম আমার মা ডেথ নেই। আমি চেঁচাতে শুরু করলাম, আশেপাশের লোক জড়ো হলো। গাড়ি হাঁটিয়ে যখন মাকে উঠিয়ে দেখছি পুরো রক্ত পড়ে আছে, মা পা উঠাতে পারছে না। আর সেই সময় উনারা পালিয়ে যাওয়ার চেষ্টা করেছিলেন, উনারাই সবাই মিলে ধরে যে ঢুকিয়েছিল তিনজন মিলে, আমি দরজা লাগিয়ে দিয়েছিলাম। আর সেই সময় মাকে ওনারা বলছে, মামাকে বলেছিলেন তুমি কিচ্ছু করার দরকার নেই, তোমার মা আমার মায়ের মতো, তোমাকে তোমার মাকে ঘরে সহি সালামত আমি ঠিক করে নিয়ে আসবো, আমি কথা দিচ্ছি, তুমি কোনো কোর্ট কেস করো না। আমার দিদি পাশেই থাকে, আমি আমার দিদিকে ফোন করি, দিদিকে ডাকি, আমার জামাইবাবু আসে, আমরা ওরই গাড়িতে থানা স্টার্লিং হসপিটালে নিয়ে যাই, ওখানে অ্যাডমিশন করাই। ওইখানে অ্যাডমিশনের সময় উনি যে অ্যাডমিশনের যেটুকু চার্জ ফর্টি ফাইভ থাউজেন্ড যেটা, সেটা উনি তখন সেই টাইমে পেমেন্ট করছিল।
আপনারা আসানসোলের ঘটনা শুনলেন, যে ক্ষেত্রে অ্যাক্সিডেন্ট করে, দুর্ঘটনা করে চার চাকার যিনি ড্রাইভার বা মালিক বলা যেতে পারে, সে পালিয়ে যাচ্ছিল বা সে তার দিকে মিথ্যা প্রতিশ্রুতি দিয়েছিল যে গাড়ির মালিকের নামে বা গাড়ির বিরুদ্ধে যেন কোনো কেস মামলা এসব না করা হয়, তারা সেবা শুশ্রূষা বা চিকিৎসার পুরো দায়িত্বই কিন্তু কাঁধে নিয়ে নেয়। আসলে এই ধরনের ঘটনা কিন্তু আমাদের সমাজে বিভিন্ন জায়গায় ঘটে থাকে, বিভিন্ন জায়গায় ঘটে থাকে। তাই অবশ্যই সতর্ক থাকবেন এবং এই ধরনের দুর্ঘটনাগ্রস্ত পরিস্থিতিতে অবশ্যই গাড়ির নাম্বার প্লেটের ছবি একটা নিয়ে রাখুন, কিংবা কিংবা সেই নাম্বার প্লেটের দিকে তীক্ষ্ণ দৃষ্টি রাখুন এবং তার নাম্বার নোট করুন। যে কোনো উপায়ে সেই গাড়ির নাম্বারটি আপনাকে কিন্তু সযত্নে লিখে রাখতে হবে বা মনে রাখতে হবে এবং অবশ্যই সেই গাড়ির বিরুদ্ধে অবশ্যই মামলা রুজু করুন। পুলিশের খপ্পরে না পড়ে বা থানাতে গিয়ে না মামলা রুজু করে সরাসরি উকিল বা অ্যাডভোকেট দিয়ে আদালত থেকে কেস করালে, মামলা করালে আপনার অবশ্যই কিন্তু সমস্ত সমস্ত খরচ বা চিকিৎসা বাবদ যাকে দুর্ঘটনা করা হচ্ছে, গাড়ি চাপা দেওয়া হচ্ছে বা অ্যাক্সিডেন্ট করে দেওয়া হচ্ছে, তার পেছনে যত টাকাই খরচ হোক না কেন, চিকিৎসা বাবদ পাঁচ দশ পনেরো কুড়ি লাখ যত লক্ষ টাকাই লাগুক না কেন তিনি দিতে বাধ্য হবেন। চার চাকা গাড়ি চালাচ্ছেন, ফোর হুইলার নিয়ে ঘুরছেন, অথচ কোনো খরচ দেবেন না, খরচ দেওয়ার মতো টাকা পয়সা নেই, এইসব নোংরামো আর চলবে না। তা অবশ্যই আপনিও সাবধান থাকুন। যারা এই মুহূর্তে প্রতিবেদনটি দেখছেন তাদের প্রত্যেককেই ভিডিওটি শেয়ার করার জন্য অবশ্যই আমি অনুরোধ করব। এবং যদি এই ধরনের ঘটনা যদি আপনার আশপাশে কোথাও ঘটে থাকে বা না ঘটে থাকে, তাহলে অবশ্যই কিন্তু সচেতন থাকবেন নিজে এবং আপনার পরিচিতদের তাদেরকেও সচেতন করবেন যে যে কোনো পরিস্থিতিতে যে গুণধর ব্যক্তি এই ধরনের ঘটনা ঘটিয়ে পালানোর চেষ্টা করুক না কেন, কিংবা আপনার হাতে পায়ে ধরুক না কেন, আপনার রুগীর বা যাকে অ্যাক্সিডেন্ট করা হচ্ছে সেই দুর্ঘটনায় আহত ব্যক্তির চিকিৎসা সমস্ত দায়িত্ব নিল, সে যত বড় টাকা বা পয়সাওয়ালা মানুষই হোক না কেন, যত বড় নেতা মন্ত্রীদের সাথে যোগসাজশ থাক না কেন, তার কিন্তু মুখের কথায় তাকে ছেড়ে দেবেন না। অবশ্যই এফআইআর মামলা বা আদালত থেকে মামলা অবশ্যই করবেন, অন্যথায় সে কিন্তু মাঝ রাস্তায় হাত তুলে ছেড়ে চলে যাবে। টাকা পয়সা ন্যূনতম সামথিং কিছু দেবে, তারপর কিন্তু সে পালিয়ে যাবে, আপনাকে ধরাছোঁয়া দেবে না এবং তার সাথে সাথে সে কিন্তু আপনাকে গালমন্দ দিতেও ছাড়বে না। কারণ এই ধরনের অভদ্র লোকেরা তারা কিন্তু সহজে আপনার সাথে কোনো ধরনের কম্প্রোমাইজ করবে না। এক তো অপরাধ করবে, অপরাধ যেটা দুর্ঘটনা করিয়ে আহত করে দেওয়া, হয়তো অল্পের জন্য কেউ বেঁচে যায়, কেউ বা নিহত হয়ে যান। তো এই ধরনের ঘটনায় সর্বোপরি অবশ্যই কিন্তু মামলা রুজু করবেন, ভয় পাবেন না যে মামলা করে দিলে সে আর হয়তো তার সাথে আপনার শত্রুতা হচ্ছে, সে নারাজ হয়ে যাবে, আপনাকে টাকা পয়সা দেবে না। আসলে না, তার কিন্তু টাকা পয়সা দিতে তাকে বাধ্য করাবে আদালত বা বিচার ব্যবস্থা, অন্যথায় কিন্তু আপনাকে এই ঘটনার জন্য নিজের টাকা পয়সা খরচ করে দুর্ঘটনায় এক যে আহত ব্যক্তি তার চিকিৎসা করাতে হবে, কিংবা টাকার অভাবে আপনাকে বড় সমস্যায় পড়তে হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নজর রাখবেন ওয়েস্ট বেঙ্গল টিভি ফিফটিনে।